1996 সাল, ঘানার একটি প্রত্যন্ত অঞ্চলের ছোট্ট একটি মেয়ে আমিনাটা। হঠাৎ তার পা ফুলে যায়। মা গ্রামের ওঝাকে ডাকেন চিকিৎসার জন্য। কবিরাজ বললেন, তুমি মাছ ধরতে গিয়ে পাপ করেছ, এতে নদী দেবতা রাগ করে শাস্তি দিচ্ছেন। একদিন আমিনাটার পায়ের ফোসকা ফেটে গিয়ে 1 মিটার লম্বা সাদা একটি কৃমি বের হয়। গিনি কৃমি দেখে এলাকার লোকজন বলাবলি করতে থাকে, এটা তো শয়তানের অভিশাপ। সপ্তাহখানেক নরক যন্ত্রণা ভোগ করে আমিনাটা শেষ পর্যন্ত পৃথিবীর মায়া ত্যাগ করে পরপার উদ্দেশ্যে রওনা হয়। আর যাওয়ার সময় শুধু তার মাকে বলে যায়, মা, পায়ে ভীষণ ব্যথা। এই ঘটনাটি পুরো পৃথিবীকে নাড়া দিয়ে যায়। বছরের পর বছর গিনি কৃমি গ্রাস করে প্রায় ২০ লক্ষ মানুষকে। ঠিক এমন একটি সময়ে আলোকবর্তিকা হিসেবে হাজির হন বিল গেটসের gates foundation. আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব বিল গেটস কিভাবে হাজার হাজার মানুষের বিপদের কাণ্ডারি হয়ে তাদেরকে সাহায্য করেছিলেন এবং এটা করতে গিয়ে কিভাবে তিনি বিশ্বের প্রথম ব্যক্তি হিসেবে ট্রিলিয়ন সম্পত্তির মালিক হওয়া থেকে বঞ্চিত হলেন। 1997 সালে বিল গেটস একদিন একটি ডকুমেন্টারি দেখছিলেন। সেখানে কালিতা নামের একটি মেয়ের পা থেকে জীবন্ত গিনিকৃমি বের করা হচ্ছিল। শিশুটি অনেক চিৎকার করছিল, নার্সের চোখও ছিল অশ্রুসিক্ত। এটা দেখে বিল গেটসের মনেও নাড়া দেয়। পরদিনই তিনি একটি গবেষক দল সেখানে পাঠানোর ব্যবস্থা করেন। তিনি সেই গবেষক দলকে নির্দেশ দিলেন এই রোগটির ব্যাপারে যাবতীয় তথ্য সংগ্রহ করতে এবং কিভাবে এই রোগকে নির্মূল করা যায় সেই বিষয়টি খতিয়ে দেখতে। গেটস ফাউন্ডেশনের গবেষণায় উঠে এলে কিছু ভয়াবহ তথ্য। প্রতি বছর প্রায় ৩৫ লক্ষ নতুন আক্রান্ত। আক্রান্তদের মধ্যে প্রায় ৫০% বয়সই ১৫ বছরের কম। কোনো ভ্যাকসিন নেই। চিকিৎসা বলতে শুধুমাত্র কাঠি দিয়ে কৃমি টেনে বের করা। ২০০০ সালের মে মাসে বিল গেটস নিজেই ঘানার একটি প্রত্যন্ত গ্রাম ভিজিট করেন। সেখানে গিয়ে তিনি বেশ কিছু বিষয় লক্ষ্য করেন, যেমন স্কুল কলেজগুলোতে ঝরে পড়ার সংখ্যা বাড়ছিল, কেননা ছেলেমেয়েরা আক্রান্ত হয়ে বাড়িতেই ছিল। আক্রান্ত কৃষকেরা কাজে যেতে পারত না, ফলে অর্থনৈতিকভাবেও ক্ষতিগ্রস্ত হচ্ছিল। এছাড়াও বিভিন্ন রকম কুসংস্কার ছিল, যেমন লোকেরা বিশ্বাস করত নদী দেবতা অভিশাপ দিয়েছেন। এক নার্স তাকে বললেন, আফ্রিকা গ্রাম অঞ্চলে গিনিকৃমি রোগের মূল কারণ হল নোংরা পানি। এখানকার মানুষেরা প্রাকৃতিক জলাশয় থেকে পানি সংগ্রহ করে, যেগুলোতে কৃমির লার্ভা উপস্থিত থাকে। এই পানি যখন তারা পান করে তখন লার্ভা তাদের শরীরে প্রবেশ করে শরীরে বাসা বাঁধে। কৃমি যখন বড় হয় তখন শরীরের কোনো একটি অংশে ঘা তৈরি করে ফুটো করে বাইরে বেরিয়ে আসতে চায়, যা আসলে অনেক যন্ত্রণাদায়ক।
আক্রান্ত মানুষেরা অসহ্য যন্ত্রণা সহ্য করতে থাকে এবং তাদের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হয়। gates foundation গিনিকৃমির বিরুদ্ধে একটি ব্যাপক ও কার্যকর অভিযান শুরু করে, যা অনেক দেশের মানুষের জীবন বদলে দিয়েছে। 2000 সালের দিকে বিল গেটস ও তার gates foundation আফ্রিকায় একটি বড় উদ্যোগ গ্রহণ করে, যার উদ্দেশ্য ছিল এই রোগকে পুরোপুরিভাবে নির্মূল করা। প্রথম ধাপে তারা গিনিকৃমির প্রধান যে কারণ নোংরা পানি এবং অপরিষ্কার পরিবেশ, এর বিরুদ্ধে ব্যাপক সচেতনতা তৈরি করে। তারা স্থানীয় জনগণের সচেতনতা বৃদ্ধি, পরিষ্কার পানি সরবরাহ এবং স্বাস্থ্য শিক্ষা কার্যক্রম চালু করে। এছাড়াও তারা পানি বিশুদ্ধকরণের প্রকল্প চালু করে, যা স্থানীয় মানুষের জন্য নিরাপদ পানির ব্যবস্থা করেছিল। তারা আক্রান্ত অঞ্চলের স্থানীয় স্বাস্থ্যকর্মীদের প্রশিক্ষণ দেয়, যাতে তারা আক্রান্ত রোগী শনাক্ত করতে পারে এবং দ্রুত চিকিৎসা সেবা প্রদান করতে পারে। গেটস ফাউন্ডেশনের অক্লান্ত পরিশ্রমের ফলে একসময় গিনিকৃমি পৃথিবী থেকে নির্মূল হতে শুরু করে। এটি শুধু একটি রোগ নির্মূল হওয়া নয়, বরং এটি ছিল মানবতার প্রতি এক বিশাল অবদান। তিনি শুধু প্রযুক্তি এবং অর্থের দিক থেকেই সাহায্য করেননি, বরং নিজের ব্যক্তিগত দায়বদ্ধতার মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের আশা ও সাহসের প্রতীক হয়ে উঠেছিলেন। তার ফাউন্ডেশন শুধু একটি রোগের চিকিৎসা নয়, বরং এক ধরনের মানবিক বিপ্লবের সূচনা করেছিলেন, যেখানে প্রতিটি আক্রান্ত ব্যক্তি মনে করেছিল যে কেউ তার পাশে আছে। এর ফলে গিনিকৃমি কোনো মহামারী হয়ে ওঠেনি। এটি একটি স্মৃতি, এটি একটি অধ্যায় যা বিল গেটসের মাধ্যমে বদলে গিয়েছে। বিল গেটস একবার বলেছিলেন যে, আমার দানে যদি একজন মানুষের জীবন বাঁচে, অথবা যদি একটি নির্দিষ্ট অঞ্চলে হাজার হাজার মানুষের স্বাস্থ্য পরিস্থিতি উন্নত হয়, তাহলে তা আমার জীবনের সবচেয়ে বড় অর্জন হবে। বলা হয়ে থাকে, বিল গেটস যদি তার সম্পত্তি অকাতরে মানুষের কল্যাণে বিলিয়ে না দিতেন, তাহলে তিনিই হতে পারতেন বিশ্বের প্রথম trillionaire বা 1 লাখ কোটি ডলারের মালিক। জনপ্রিয় মার্কিন সাময়িকী ফোর্বসের এক বিশ্লেষণে বলা হয়েছে, বিল গেটস ও তার সাবেক স্ত্রী মেলিন্ডা ফ্রেঞ্চের কাছে থাকা শেয়ারের মূল্য বর্তমানে হতো প্রায় 1.4 ট্রিলিয়ন ডলার। কিন্তু মানুষের কল্যাণের যে প্রকৃত আনন্দ খুঁজে পায়, সে কি আর trillionaire হওয়ার জন্য টাকা জমা রাখে? বরং সে তার গেটস ফাউন্ডেশনের মাধ্যমে বিশ্বব্যাপী স্বাস্থ্য ও অন্যান্য গবেষণা খাতে বিপুল পরিমাণ অর্থ দান করে যাচ্ছেন। বিল গেটসের gates foundation গিনিকৃমি প্রতিরোধে যে ভূমিকা রেখেছেন তা কেবল একটি দান নয়, বরং এটি মানবতার প্রতি একটি বিশেষ দায়বদ্ধতা। তার বিপুল দানের ফলে লাখ লাখ মানুষের জীবন পাল্টে গেছে এবং আফ্রিকার অনেক অঞ্চলে এই মারাত্মক রোগের প্রাদুর্ভাব অনেকাংশে কমেছে। বিল গেটস তার সম্পদের একটি বড় অংশ দান করে নিজেকে trillionaire হওয়া থেকে বঞ্চিত করেছেন, কিন্তু তিনি কখনোই অর্থের পিছনে ছুটেননি। তার বিশ্বাস ছিল, টাকা যত বেশি থাকবে তত বড় দায়িত্বও থাকবে।
এটি প্রমাণ করে সত্যিকারের সফলতা শুধুমাত্র অর্থে নয়, মানুষের জীবনে সত্যিকারের পরিবর্তন আনার মাধ্যমে সফলতা পাওয়া যায়। বিল গেটসের এই অপ্রতিরোধ্য দান এবং মানবিক প্রচেষ্টা আমাদের সবাইকে শেখায় যে একা কিছু অর্জন নয়, বরং সমষ্টিগতভাবে পৃথিবীকে একটি ভালো স্থান হিসেবে গড়ে তোলাই সেরা সাফল্য। তার অবদান শুধু আমাদের অনুপ্রাণিত করে না, বরং আমাদের শেখায় যে পরিবর্তন আনার জন্য কখনোই অতিরিক্ত কোনো কিছু দিতে ভয় পাওয়া উচিত নয়।